So guys, welcome back to my new video. And guys, finally আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টের মাধ্যমে তোমরা এই যে ইমোটটা দেখতে পাচ্ছ আমার কাছে অলরেডি আছে, এই ইমোটটা তোমরা কিভাবে ক্লেম করবে সেটা তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। এছাড়াও ভাই তোমরা কিভাবে এই প্যারাঙ্কি স্কিনটা ফ্রিতে পাবে অ্যান্ড কবে পাবে সেটা বলে দেবো। এছাড়াও ভাই তোমরা এখান থেকে সবাই কিন্তু ম্যাজিক কিউব ফেকমেন্ট কিন্তু একদম ফ্রিতে পাবে। তো ভাই কবে পাবে কিভাবে পাবে সব কিছু বলে দেবো। এছাড়াও ভাই এখানে যে কটা বান্ডেল আছে সব কটা বান্ডেল কিন্তু তোমরা পড়তে পারবে, মানে নিতে পারবে। তো কিভাবে নেবে সেটাও তোমাদেরকে বলে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একটুও কেটে কেটে দেখা যাবে না, একেবারে শেষ পর্যন্ত টানা অবশ্যই অবশ্যই দেখতে হবে। যদি ভাই তুমি কেটে কেটে দেখো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, আর কিন্তু তোমরা এখান থেকে কিছুই কিন্তু ফ্রিতে পাবে না। তো অবশ্যই ভাই তোমরা শেষ পর্যন্ত টানা দেখবে। আর যারা যারা ভিডিওটি দেখছো ভাই ভিডিওতে অবশ্যই একটা প্লিজ লাইক করে দেবে। ভাই লাইক করতে টাকা লাগে না, সম্পূর্ণ ফ্রি, তো অবশ্যই লাইক করে দেবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। মনে রাখবে অল অপশানটি যখনই সেট করবে আমাদের এই চ্যানেলের একটাও ভিডিও তোমার কাছে আর মিস হবে না। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের এই ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে আমরা এখান থেকে ইভেন্ট পেজে চলে যাব। অ্যান্ড ভাই একদম প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটা ওপিওয়ালা প্র্যাঙ্ক স্ক্রিনটা কিন্তু ফ্রিতে দিচ্ছে। তো ভাই এই যে প্র্যাঙ্ক স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ এটা তোমরা কবে পাবে দেখো এখানে কিন্তু স্পষ্ট লিখে দিয়েছে log in on 29 March to get a free, ঠিক আছে। এখানে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা 29 তারিখে শুধুমাত্র free fire গেমটা খুললেই কিন্তু পেয়ে যাবে এই ওপিওয়ালা প্র্যাঙ্ক স্ক্রিনটা। তাছাড়াও ভাই এরপরে দেখে দিই আমাদের প্লে মোর গেট মোর, এখানে ক্লিক করলে তোমরা পেয়ে যাবে আমাদের ম্যাজিক কিউব ফেকমেন্ট। তো ভাই এটা কিন্তু তোমরা আজকের পাবে না, এটা কিন্তু স্পষ্ট এখানে লিখে দিয়েছে দেখতে পাচ্ছ free magic cube fragments only on 28 March, মানে 28 তারিখে কিন্তু তোমরা কিন্তু ম্যাজিক কিউব ফেকমেন্ট পুরোপুরি ফ্রিতে পাবে 50টা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ কীভাবে কমপ্লিট করবে বলে দিই। এখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ 10 মিনিট খেললে কিন্তু তোমরা এখানে 5টা পাবে, ঠিক আছে। তারপরে তোমরা 30 মিনিট খেললে আরও 5টা পাবে। তারপরে ভাই তোমরা 50 মিনিট খেললে কিন্তু আরও 10টা পাবে। অ্যান্ড ভাই 70 মিনিট খেললে কিন্তু তোমরা পেয়ে যাবে কিন্তু এখান থেকে কিন্তু পুরোপুরি কিন্তু আরও 10টা। অ্যান্ড ভাই তাছাড়াও কিন্তু তোমরা আরও 100 মিনিট খেললে কিন্তু পেয়ে যাবে তোমরা এখান থেকে কিন্তু আরও 20টা, মানে 1 ঘন্টা 40 মিনিট টোটাল গেম প্লে করলে তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে এখান থেকে 50টা ম্যাজিক কিউব ফেকমেন্ট পুরোপুরি ফ্রিতে, ঠিক আছে। তো এটাও তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো এরপর তোমরা দেখতে পাচ্ছ আমাদের সেলিব্রিটি চেক ইন। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের প্রতিদিন কিন্তু ক্লেম করতে দিচ্ছে, ঠিক আছে। 7 দিনের জন্য তোমরা এই ড্রেসগুলো কিন্তু ট্রায়াল করতে পারবে, ঠিক আছে। এখানে কাস্টম ট্রায়াল এভরি ডে লেখা আছে, মানে 7 দিনের জন্য তোমরা এই কাস্টমগুলো পরতে পারবে।
অ্যান্ড ভাই এটা কিন্তু 22 থেকে 28শে মার্চ পর্যন্ত ইভেন্টটি চলবে। অ্যান্ড ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ ইভেন্টটিতে কিন্তু অনেক কিছু আইটেম আছে, ঠিক আছে। তো এখানে তোমরা প্রতিদিন কিন্তু লগ ইন করতে পারবে, এটা কিন্তু তোমরা পার্মানেন্টলি পাবে না, তোমাদের কাছে 7 দিনের জন্য থাকবে। অ্যান্ড 7 দিনের জন্য তোমরা কিন্তু এখান থেকে ইউজ করতে পারবে। তো এখান থেকে আমি এটা ক্লেম করে নিলাম, ঠিক আছে। এটা মেয়েদের ড্রেস, তাছাড়া এখান থেকে এটা ছেলেদের এই যে মেয়েদের প্যান্ট আর মাথাটা নিয়ে নিলাম, মানে এই ড্রেসটা পুরোটা পেয়ে গেলাম, এই ড্রেসটা পুরোটা পেয়ে গেলাম। অ্যান্ড এটা কিন্তু আমি 7 দিনের জন্য পুরোপুরি ইউজ করতে পারবো, ঠিক আছে। তো ভাই এরপর যার জায়গায় আমাদের মেন যে ইভেন্টটা সেটা হলো ফাইট ফর কালার, যেটা আমরা ইমোট পাবো, ঠিক আছে। এই যে ভাই ওপিওয়ালা ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ, আমার কাছে আগে থেকে গেরিনা free fire দিয়েছে, এই ইমোটটা পাবো। তো এই ইমোটটা তোমরা কীভাবে ফ্রিতে পাবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। ফাইট ফর কালার, অ্যান্ড এখান থেকে আমরা এখানে ক্লিক করবো। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ RESTORE the COLOUR, এখানে ক্লিক করবো, ঠিক আছে। এখানে ক্লিক করলে ইভেন্টটা পেয়ে যাবে। তাছাড়া তোমরা যদি এখানে ক্লিক করো, ঠিক আছে, এখানে এটা যদি your trial দেখতে পাচ্ছ, ইওর ট্রায়ালে ক্লিক করলে কিন্তু তোমাদের এখানে অনেকগুলো প্রশ্ন আছে। তো ভাই এটা আমি তোমাদেরকে পরে বলছি, ঠিক আছে। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ RESTORE the COLOUR, এখানে যদি তোমরা ক্লিক করো, ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের কিন্তু অনেকগুলো কিন্তু কালার আছে, ঠিক আছে। এখানে কিন্তু রিভেল the colour, এখানে ক্লিক করে তোমরা এই টোকেনটা পাবে, ঠিক আছে। এখান থেকে তোমাদের এই চুজ your Emerson code, তোমরা এখান থেকে কোড দিয়ে তোমার ফ্রেন্ডের কাছ থেকেও কিন্তু নিতে পারবে। তাছাড়া শেয়ার ফর কালার শেয়ার করতে হবে। অ্যান্ড ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের এই টোকেন হতে হবে, ঠিক আছে, এই টোকেন হতে হবে, এই টোকেন হতে হবে, ঠিক আছে। এইগুলো টোকেন তোমাদের কালেক্ট করতে হবে। এই টোকেন কালেক্ট করলে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখান থেকে এগুলো নিতে পারবে। তাছাড়াও ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু আমাদের কিন্তু টোকেন দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে কিন্তু তিনটে টোকেন হলে কিন্তু আমরা কিন্তু পেয়ে যাবো, মানে ঠিক আছে তিনটে কালার হলে কিন্তু আমরা পেয়ে যাবো এই উইপেন রয়্যাল ভাউচারটা। তারপরে ভাই আমাদের কিন্তু 7টা কালার হলে কিন্তু আমরা পেয়ে যাবো কিন্তু এখান থেকে এই যেটা আছে, ঠিক আছে, এখান থেকে কিন্তু আমরা পেয়ে যাবো কিন্তু আমরা এই যে কালারটা, ঠিক আছে, এই স্কেট বোর্ডটা পেয়ে যাবো। অ্যান্ড আরও 10টা কালার হলে আমরা কিন্তু পেয়ে যাবো এই পুরোপুরি ইমোটটা একদম ফ্রিতে। তাছাড়া আমার এই টোকেন কিন্তু অলরেডি একটা আছে, এই টোকেন তোমাদের কালেক্ট করতে হবে। তো ভাই এই টোকেনটা তোমরা কীভাবে কালেক্ট করবে সেটা তোমাদেরকে বলে দিই। এই টোকেনটা তোমরা যখনই কিন্তু গেম খেলবে না, ম্যাচ খেলবে, ম্যাচ খেলে বের হয়ে আসার পরেই কিন্তু তোমরা কিন্তু এই টোকেনটা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। অ্যান্ড সেখান থেকে কিন্তু তোমরা আরামসে কিন্তু এই টোকেন দিয়ে তোমরা কিন্তু কালার এক্সচেঞ্জ করতে পারবে, ঠিক আছে। তো ভাই এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে your tour colour, ঠিক আছে, এখানে ক্লিক করবে। অ্যান্ড এখানে কিন্তু আমাদের কিন্তু লেখাই আছে, ঠিক আছে, এখানে অনেকগুলো প্রশ্ন আছে। তো এখানে হয়তো তোমাদের প্রশ্নগুলো কিন্তু ঠিক আছে আলাদা দিয়েছে বা আমার কিন্তু আলাদা দিয়েছে বা একও থাকতে পারে। তো তোমরা এখান থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর চুজ করে নেবে। তো আমি এখান থেকে জাস্ট এই প্রশ্নটার উত্তর চুজ করে নিলাম, ঠিক আছে। তো আমি সঠিক কি ভুল সেটা আমি দিচ্ছি না, তোমরা চাইলে একবার সঠিক অ্যান্সার চেক করে দিতে পারো, ঠিক আছে। বাট সেম টু সেম থাকলে তোমরা কিছু একটা দিয়ে দেবে, ঠিক আছে। তো এখান থেকে আমি কিন্তু পড়ে দেখাচ্ছি না, আরও একবার আমি এখান থেকে দিয়ে দেবো একটা কালার, ঠিক আছে। তো এখান থেকে আমি এই কালারটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে আমাদের প্রতিদিন প্রশ্ন আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমি এটা দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে এখান থেকে আমি এটা কালার দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে এখান থেকে এটাকে দিয়ে দেবো অ্যান্ড তারপরে এখান থেকে এটাকে দিয়ে দেবো। অ্যান্ড এখানে অনেকগুলো প্রশ্ন আছে, এখান থেকে এটা ক্লিক করে দিলাম। অ্যান্ড এখান থেকে ভাই এটা আমরা এখান থেকে এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে এখান থেকে এটা দিয়ে দিলাম। তো এখান থেকে আমাদের কালার চুজ করতে হচ্ছে, ঠিক আছে। মানে এখান থেকে আমাদের প্রশ্ন উত্তর দিতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ঠিক দিয়েছি কি ভুল দিয়েছি জানি না, বাট এখানে কিন্তু আমার কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে কিন্তু 18% হয়ে গেছে, ঠিক আছে। এখানে 100% আমাদের হতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আমরা পুরোপুরি এগুলো পেয়ে যাবো। তো এখান থেকে তোমরা র্যাঙ্কের লিস্ট দেখতে পাবে অ্যান্ড এখান থেকে কিন্তু ইয়েস করলে তো কিন্তু র্যাঙ্কের লিস্ট তোমরা এখান থেকে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা কিন্তু আরামসে কিন্তু এখান থেকে আবার কিন্তু ভুল হলে এখান থেকে প্রশ্নের উত্তর কিন্তু এখানে আরামসে দিয়ে দিতে পারবে। দেখতে পাচ্ছ আমার কিন্তু 24% হয়ে গেছে। আবার র্যাঙ্ক লিস্টে ক্লিক করলে আবার এখান থেকে তোমরা ইয়েস প্রশ্নের উত্তর কিন্তু এখান থেকে আরামসে দিতে পারবে, ঠিক আছে। তো আমি এখান থেকে জাগমাগ করে সঠিক উত্তর দিচ্ছি কি ভুল উত্তর দিচ্ছি জানি না, আবার আমার কিন্তু মাইনাস হয়ে গেল। তো এখানে তোমরা সঠিক উত্তর দিতে হবে, ভুল উত্তর দিলে কিন্তু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা র্যাঙ্ক টেস্টে ক্লিক করে এখান থেকে তোমরা কিন্তু আরামসে কিন্তু এখান থেকে তোমরা কিন্তু মানে এ করে দিতে পারো, ঠিক আছে। এখান থেকে তোমরা আরামসে প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিতে পারো, দিলে কিন্তু তোমাদের আরামসে কিন্তু এখান থেকে কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে তোমাদের কিন্তু পার্সেন্টেজটা বেড়ে যাবে। তো এরপর আমি তোমাদেরকে ব্যাক করছি, ঠিক আছে। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের একটা কাস্টম রুম কার্ড আছে। তো এখানে গ্লোবাল ডায়মন্ড প্রসেস, এখান থেকে তোমরা যদি ক্লেম করো এখান থেকে কিন্তু একটা কাস্টম কার্ড কিন্তু এখান থেকে আরামসে কিন্তু ক্লেম করে নিলাম, ঠিক আছে। তো পুরোপুরি ইভেন্টটির ফুল ডিটেলস আমি তোমাদেরকে খুলে দেখিয়ে দিলাম অ্যান্ড বুঝিয়ে দিলাম। তার জন্য ভাই ভিডিওটাতে প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। এখনও যারা লাইক দাওনি প্লিজ আর একটা করে লাইক দিয়ে দাও। লাইক করতে ভাই টাকা লাগে না, একদম পুরোপুরি ফ্রিতে লাইক হয়। তো ভাই অবশ্যই একটা লাইক করে দাও, লাইক করলে মোটিভেশন বাড়ে, মানে উৎসাহিত বাড়ে তোমাদের জন্য ভিডিও বানানোর। তো প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তাহলে কী হবে, আমাদের চ্যানেলে যখনই ভিডিও আপলোড হবে সবার আগে কিন্তু তোমার মোবাইলে পেয়ে যাবে। তো অবভিয়াসলি কিন্তু তোমরা সবাই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। মনে রাখবে এই চ্যানেলে কোনো ভিডিও মিস হবে না যদি তোমরা অল অপশানটি সেট করে রাখো। তো প্লিজ অবশ্যই অল অপশানটি সেট করে দেবে সাবস্ক্রাইব করার পরে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, take care, tata, bye bye.